আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম রেজা। আমরা আছি বর্তমানে গাবতলী মাঠে। গাবতলী সুপারস্টার ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ফুটবল লীগ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার পূর্ব মুহূর্তে মাঠের দৃশ্য। আমাদের টুটুল ভাই আমাদের মাঝে রয়েছে, তিনি আজকে আমাদের খেলা উদ্বোধন করবে। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা তাদের কসরত সারিয়ে নিচ্ছে। আমাদের শ্রদ্ধেয় টুটুল ভাই খেলাটি উদ্বোধন করার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে। তিনি আমাদের আজকের খেলাটি উদ্বোধন করবেন। উদ্বোধনের পূর্বে দুই একাডেমির খেলোয়াড়দের পরিচয় পর্ব সেরে নেওয়া হচ্ছে। আমাদের টুটুল ভাই আমাদের মাঝে সুন্দর বক্তব্য দিচ্ছেন কিভাবে খেলতে হবে। তার মূল্যবান বক্তব্য উভয় টিমের খেলোয়াড়রা খুব মনোযোগ সহকারে শুনতেছে। আমরা কিছুক্ষণের মধ্যে দেখব খেলা অনুষ্ঠিত হবে। সুন্দর একটি হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন শাহাদাত। তার উদ্যোগে তিনি সবার সহযোগিতা নিয়েই খেলাটি পরিচালনা করার চেষ্টা করতেছে।
অধিক পরিমাণ জায়গা আছে, আপনারা জায়গা নিয়ে খেলাটি উপভোগ করুন। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, জাহাঙ্গীর ফুটবল একাদশ বনাম মেহেদী ফুটবল একাদশ, সুলতান গাবতলী প্রাইমারি স্কুল।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, আসুন একটু সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করি। ধন্যবাদ।
বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। উভয় টিমের খেলোয়াড়েরা সুন্দরভাবে খেলছেন।
গোলকিপার গোল হলে হতে পারত, কিন্তু সেই অভিজ্ঞ গোলকিপার
আমরা আশা করব উভয় টিমের প্লেয়ার
লম্বা করে বাড়িয়েছেন কিন্তু আবার সেই ছোট প্লেয়ার, যাই না যার নাম কি, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুজন, এখন সেলিম চাই, ওখানে আবারও সেই তানভীর।
সুন্দরভাবে তাদের খেলাগুলো উপস্থাপন করবে এবং দর্শকেরা তাদের খেলা দেখে মুগ্ধ হবে। এটাই আমাদের কাম্য এবং এটাই আয়োজক কমিটির আশা।
উনি তো ফাউল বলতে গেলে ভুল হবে, তারপর গোলকিপারও যাবে জাহাঙ্গীর ভাই, আবার সুলতান, অসাধারণ সুলতান, একদম থেকে কাটিয়ে সেলিম ভাই কাটিয়ে দিবেন, এরকম চাই বাড়িয়েছেন কিন্তু না। অসাধারণ একটি ভুল পাস, সেখান থেকে হালিম, হালিম থেকে আবারও সুলতান, কোথায় মারলেন? আমি অসংখ্য ধন্যবাদ জানাই গাবতলী সুপার একাডেমির সকল সদস্যকে, যারা অক্লান্ত পরিশ্রমের কারণে এত সুন্দর একটি মঞ্চ আয়োজন করেছে অনুষ্ঠান। অসংখ্য ধন্যবাদ। বলতে বলতে একটুখানি বদলা, সেখানে দুলন কিংয়ের প্রাচীর কাছে, জোন থেকে সুজন, সুজন থেকে সেলিম, কি করতে পারে? আবারও সেই মেহেদি, মেহেদি থেকে আমি গোল এবং অফসাইডের ফাঁদে।
মাঠে কিন্তু ব্যাপক দর্শকের উপস্থিতি ছিল, মাঠ কানায় কানায় ভর্তি ছিল।
গোল হলেও হতে পারত। গোলকিপার বলার নিজেই বল বের করছেন এবং লম্বা করে বাড়িয়েছেন একদম জাঙ্গিয়ে কিন্তু বিখ্যাত
গাবতলীর আয়োজক কমিটিদের ধন্যবাদ, তারা সুন্দর একটি খেলা দর্শকের মাঝে উপহার দিচ্ছে এবং শুধু আজ না, পরপর বেশ কয়েকটি ম্যাচ এই মাঠে অনুষ্ঠিত হবে।
মেহেদি একাই কাঁপাচ্ছে মেহেদি। এখন সুযোগ চাই জাঙ্গির ভাইয়ের উদ্দেশ্যে, দেখা যাক কি হতে পারে, কিন্তু আছে
আপনারা সবাই আমন্ত্রিত, দলে দলে যোগদান করবেন এই মাঠে এবং খেলোয়াড়দের উৎসাহিত করবেন।
অসাধারণ একটা সুন্দর করে ক্লিয়ার করলো সঞ্জু, সঞ্জু থেকে মমিনুল একটুখানি বদলা।